Morning everyone. আর আজকে হচ্ছে শনিবার, মানে কর্পূর চেঞ্জ করার দিন, অবশ্যই করে নিও। বল।
Good morning everyone. কালকে সোনালী সুতো থেকে যে রিলস মানে যে ভিডিওটা গেছিলো সেখানে তো অনেকেই পারচেস করেছে। তো ওখানে একজন লিখেছে, মানে ওই হোয়াটসঅ্যাপেই দিয়েছে, সেটা হচ্ছে নিবেদিতা ব্যানার্জি। উনি লিখেছেন, না না সোনালী, তুমি কোনো চিন্তা করো না, তোমার প্রোডাক্টগুলো এসে গেলে দিও, পেমেন্টটা করাই থাক না হয়। আসলে সত্যি বলতে তোমাদের দুজনকে এত ভালো লাগে, এত ভালোবাসতে ইচ্ছা করে, মনে হয় আমার আর একটা বোন। আর তোমাদের প্রোডাক্ট খুব ভালো হবে এটা আমার বিশ্বাস। সত্যি বলতে আমি এত দামি নাইটি পরিনি, ম্যাক্সিমাম দুশো আশি টাকার টু তিনশো। আমার তেমন ক্ষমতাও নয়, কিন্তু এই নাইটিগুলো আমি খুব যত্ন করে রাখবো আর পরবো। এটা তোমাদের বানানো, ওই নাইটিগুলোই তোমার ছোঁয়া থাকবে। যাই হোক, পেমেন্ট করা থাক, তখন যদি আমার হাতে টাকা না থাকে আমি আর নিতে পারবো না। তো ওনাকে ধন্যবাদ বলে আমি ধন্যবাদ দিয়ে আমি ওনাকে ছোট করতে চাই না। কত বড় ওনার মন আর কত মানে বিশ্বাস বিশ্বাস আর আস্থা আমাদের ওপর আছে যে দেখো ওনার ক্ষমতা না থাকা সত্ত্বেও কিন্তু উনি তিন তিনখানা নাইটি নিয়েছেন।
একদম।
তো এটার জন্যে মানে আমি মানে ভগবানের কাছে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ভালোবাসা এবং ভরসার জায়গাটা ভগবানই কোথাও তৈরি করে দিয়েছে তোমাদের মনে আমাদের জন্যে। জানি না আমরা কতটা যোগ্য, তবে হ্যাঁ এইটুকু বলতে পারি যে ভরসা বা যে সম্মানটা তোমরা আমাদের দেখিয়েছো, ভালোবাসা দিয়েছো, সেটাই আমি সারা জীবন রাখার চেষ্টা করবো যতক্ষণ আমার প্রাণে শ্বাস আছে। কালকে সোনালি নাইটির, সোনালি সুতোর ভিডিও যাওয়ার পর সব সোল্ড আউট, সব বিক্রি হয়ে গেছে। ইভেন এখন প্রি বুকিং নিতেও শুরু করে দিয়েছি, প্রচুর প্রি বুকিং আসছে।
প্রচুর প্রি বুকিং।
আর যারা প্রি বুকিং করেছো তারাও চিন্তা করো না, ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
না, তারা এতটাই আমাদের ভরসা ভরসা করে, তাই জন্যই টাকা আগে থেকেই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
না এটা হয়, প্রি বুকিং সব জায়গাতেই চলে, কিন্তু আমরা একদম নতুন, মানে আমাকে বিশ্বাস করেও যে প্রি বুকিং তোমরা করছো এটার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আর ম্যানুফ্যাকচারিং চলছে, আর আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সার্ভিস দিতে। কালকে যেগুলো অর্ডার হয়েছে সব কালকে সন্ধ্যাবেলা গিয়ে আমরা দিয়ে এসেছি কুরিয়ার করতে। কালকে রাতের যেগুলো অর্ডার হয়েছে সেগুলো আবার কুনাল একটু বাদে গিয়ে দিয়ে আসবে। আর যারা প্রি বুকিং, হ্যাঁ যারা প্রি বুকিং করেছো তাদের জন্য ম্যানুফ্যাকচারিং হয়েছে, আশা করছি তিন চার দিনের মধ্যেই তাদেরটাও আমরা কুরিয়ার করে দিতে পারবো।
আমরাই এখন ডেলিভারি ম্যান।
তো আগামী দিনে আরও ভালো ভালো আসছে ডিজাইন, তো চেষ্টা করবো তোমাদের মানে এক্সপেকটেশনটাকে ফুলফিল করার। শুধু পাশে থেকো আর এইভাবেই ভরসার হাতটা রেখো।